প্রিয় ভাইয়ারা, আল্লাহ পাক আমাদেরকে যে ঈমান দান করেছে, এই ঈমান আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা ধ্বংস করেন না যতক্ষণ পর্যন্ত না মানুষের মধ্যে একটা জিনিস বিদ্যমান থাকে। যদি একটা জিনিস বিদ্যমান থাকে তখন আল্লাহ তাআলা ওই বান্দার উপরে তিনটা মুসিবত দান করে, যে তিনটা মুসিবতের কারণে সে ঈমান নিয়ে জমিনে জমিন থেকে বিদায় নিতে পারে না। তিনটা অবস্থা কি? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু। আল্লাহর নবীজি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, যে ব্যক্তি এমন গুনার সাথে জড়িত যে গুনাহ থেকে সে দীর্ঘদিন যাবৎ গুনার সাথে জড়িত, একটা মুহূর্তের জন্য এই গুনাহকে তিরস্কার করে, এই গুনার প্রতি ঘৃণা সৃষ্টি করে, কষ্ট করে তওবা করে ফিরে আসে নাই, এমন ব্যক্তি যদি জমিনে থাকে যে সবসময় গুনার সাথে দাইমিভাবে সবসময় গুনার সাথে জড়িত, তো ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা তিনটা আযাব দান করেন। একটা কি আল্লাহ এই আয়াতের মধ্যে বলেন, আল্লাহ আফরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু ওয়া আদাল্লাহু আল্লাহু আলা ইলম। আল্লাহ তাআলা বলেছেন, আমি জেনে শুনে তাকে আমি গুমরা করে দিই, পথভ্রষ্ট করে দিই, তাকে আমি ঈমান থেকে বিচ্যুত করে দিই, দূর করে দিই। বলেন নাউজুবিল্লাহ। এজন্য দ্বিতীয় নাম্বার আযাবকে ওয়াখাতামা আলা সামঈহি ওয়া কলবি, আমি তার সাম, তার শ্রবণ শক্তি এবং তার অন্তরে আমি আল্লাহ তাআলা মোহর মেরে দিই। বলেন নাউজুবিল্লাহ। তিন নম্বর হচ্ছে ওয়াজআলা আলা বাসরিহি গিশাওয়া, তার চক্ষুর মধ্যে আমি পর্দা ঢেলে দিই, সে হক কোনোদিন সে আর দেখতে পায় না। তারা কারা? এই তিন ব্যক্তি, ওই ওই ব্যক্তি যে ব্যক্তি সবসময় গুনার সাথে কোনো না কোনো গুনার সাথে সবসময় জড়িত, যার অন্তর কোনো সময় এই গুনার থেকে ফিরে আসার কোনো অনুভূতিও নাই, কোনো ইচ্ছাও নাই। তারপরে আয়াতের শেষে আল্লাহ তাআলা বলতেছেন, ফামাই ইয়াহদি মিন বা'দিল্লাহ ফালা তাযাক্কারুন, আমি আল্লাহ তাআলা যাকে গুমরা করেছি তাকে হেদায়েত দেওয়ার মতো আর পৃথিবীর কেউ নাই। তাহলে আল্লাহ পাক যে ইমানি দৌলত আপনি আমাকে দান করেছেন, ওই ইমানি দৌলত থেকে ওই ব্যক্তি বঞ্চিত যে সবসময় কোনো না কোনো এক গুনার সাথে জড়িত। এজন্য আপনি আমার একটু চিন্তা করা দরকার, সবসময় কোনো একটা গুনার উপরে অটল অবিচল থাকি, হয়তো আল্লাহ পাক এই ইমানি দৌলত শেষ পর্যায়ে আপনি আমার কাছ থেকে চিনে নেবে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। আল্লাহ পাক যে ইমান আমাদেরকে দান করেছেন, ইমানের সঠিক পরিচালনা, সঠিক চাহিদা, অর্থাৎ আল্লাহ পাকের গোলামি করার আল্লাহ পাকের কাছে তৌফিক চাই, সকলে বলেন আমিন।